হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, প্রিয় শুভাকাঙ্ক্ষী, প্রিয় শ্রোতা, আজকে ভিডিওর মাধ্যমে দেখার জন্য চেষ্টা করব দু হাজার পঁচিশ সালের আপডেট অনুযায়ী পাসপোর্ট করতে কোন কোন ডকুমেন্ট লাগবে, কি কি কাগজপত্র লাগবে, সে প্রসেসটা আজকে ভিডিওর মাধ্যমে দেখার জন্য চেষ্টা করব। আমরা যখন পাসপোর্ট করতে যাই সেক্ষেত্রে কিন্তু অনেক সময় আমাদের অন্যজনের হেল্প নিতে হয়, কি কি ডকুমেন্ট লাগবে যেটা কিন্তু আমাদের অজানা থাকে, যার কারণে অনেকজনের হেল্প লাগে। কিন্তু আপনি যদি আজকে ভিডিও যদি দেখে থাকেন তাহলে সঠিক জায়গায় আপনি ভিডিওটা দেখতেছেন। আজকে ভিডিও দেখার পর ইনশাল্লাহ কারো হেল্প নিতে হবে না। যে তথ্যগুলো শেয়ার করবো সে তথ্যগুলো নিয়ে আপনি সরাসরি পাসপোর্ট অফিসে গিয়ে পাসপোর্ট করে নিতে পারবেন। যাই হোক, এ ধরনের লেটেস্ট আপনি যদি ভিডিও পেতে চান চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে দিবেন। ফার্স্ট অফ অল আপনার যেটা লাগবে এক নাম্বারের মধ্যে পাসপোর্ট করতে গিয়ে সেটা হচ্ছে হচ্ছে আপনার হচ্ছে ন্যাশনাল আইডি কার্ড। আপনার হচ্ছে প্রথমত লাগবে ন্যাশনাল আইডি কার্ড। যদি আপনার বয়স যদি আঠারো বছর নিচে যদি হয়ে থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনি জন্ম সনদ হলে হবে, বাট এটা অনলাইন ভেরিফিকেশন হতে হবে, বাংলা এবং ইংলিশের মধ্যে হতে হবে এক নম্বরে। যদি আপনার বয়স যদি বিশ প্লাস যদি হয়ে থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনার হচ্ছে national I D card must be আবশ্যক। বিশ বছর প্লাস যদি হয়, এরপর যদি আপনি যদি পাসপোর্ট যদি করতে চান তাহলে সেক্ষেত্রে national I D card must be লাগবে, এর বাইরে কিন্তু আপনি চাইলে করতে পারবেন না। তবে আঠারো থেকে বিশ বছর হলে সেক্ষেত্রে অনেক সময় অগ্রাধিকার নেওয়া হয় যদি কিছু পারমিশন নিতে হয় এতটুকু। আর আঠারোর নিচে যদি হয় সেক্ষেত্রে হচ্ছে আপনার জন্ম সনদ দিয়ে করতে পারবেন, বাট সেটা অনলাইন কিন্তু হতে হবে বাংলা এবং ইংলিশের মধ্যে। এখন প্রবাসী যারা আছে তাদের ক্ষেত্রে হয় একটু ভিন্ন হতে পারে। প্রবাসী যারা আছে তাদের বয়স যদি বিশ প্লাস যদিও হয়ে থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনি জন্ম সনদ দিয়ে করতে পারবেন। যদি প্রবাসী যদি হয়ে থাকেন কিংবা আপনি নতুন হিসাবে যদি প্রবাসী যদি যেতে চান সেক্ষেত্রে আপনি জন্ম সনদ দিয়ে করতে পারবেন। দু নাম্বার যেটা সেটা হচ্ছে যেটা একটু আগে বলছিলাম, দু নাম্বার হচ্ছে আপনার যদি ন্যাশনাল আইডি কার্ড যদি থাকে তার পাশাপাশি আপনার হচ্ছে জন্ম সনদ লাগবে। জন্ম সনদ এটা লাগবে অনলাইনকৃতভাবে, শুধু বাংলার মধ্যে অনলাইনকৃত হলে হবে না, বাংলা ইংলিশ দুটো লাগবে। যারা ন্যাশনাল আইডি কার্ড দিয়ে করবেন সেক্ষেত্রে হচ্ছে পাশাপাশি আপনার জন্ম সনদ এটাও লাগবে। তিন নাম্বার আপনার যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে আপনার নাগরিক সনদপত্র। আপনার হচ্ছে নাগরিক সনদপত্র কালেক্ট করতে হবে। আপনি যদি ইউনিয়ন পরিষদে যদি হয়ে থাকেন তাহলে উপজেলা পরিষদে গিয়ে হচ্ছে আপনার থেকে নাগরিক সনদপত্র হচ্ছে আপনার কালেকশন করতে হবে। আর আপনি যদি পৌরসভা যদি হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে কোনো কাউন্সিলর অফিসে গিয়ে আপনার থেকে নাগরিক সনদপত্র এটা কালেক্ট করতে হবে। চার নাম্বার যেটা লাগবে সেটা হচ্ছে আপনার হচ্ছে চেয়ারম্যান সার্টিফিকেট। চেয়ারম্যান সার্টিফিকেট যারা ইউনিয়ন পরিষদ আছে সেম হচ্ছে আপনারা উপজেলা পরিষদ অথবা আপনার হচ্ছে কাউন্সিলর পরিষদে গিয়ে সিটি কর্পোরেশনে গিয়ে আপনার থেকে সার্টিফিকেটগুলো কালেকশন করে নিতে হবে। পাঁচ নাম্বার আপনার যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে বিদ্যুৎ বিল।
এখন বিদ্যুৎ বিল কোথায় পাবেন? আপনারা যারা হচ্ছে ঘরের মধ্যে বসবাস করেন, আপনার ফ্যামিলিতে হচ্ছে বিদ্যুৎ মিটার আছে অথবা গ্যাস মিটার আছে অথবা টেলিফোন বিল আছে, যে কোনো একটা বিদ্যুৎ বিলের ফটোকপি হলে চলবে। এটা হচ্ছে মোটামুটি হচ্ছে আপনার পার্মানেন্টলি একটা অ্যাড্রেসের জন্য এই জিনিসটা নেওয়া হয়। যদি এটা আগে প্রয়োজন হতো না, বাট বর্তমানে দু হাজার পঁচিশ সালের আপডেট অনুযায়ী হচ্ছে আপনার থেকে বিদ্যুৎ বিল ফটোকপি জমা দিতে হবে। বিদ্যুৎ বিল হোক অথবা সেটা গ্যাস বিল হোক অথবা হচ্ছে টেলিফোন বিল হোক, যে কোনো কিছু একটা হলে চলবে। ছয় নম্বর আপনার যেটা লাগবে, আপনি যদি বিবাহিত যদি হয়ে থাকেন সেক্ষেত্রে হচ্ছে আপনার থেকে কাবিন নামা শো করতে হবে। ছয় নম্বর লাগবে হচ্ছে আপনার কাবিন নামা। আর আপনি যদি অবিবাহিত যদি হয়ে থাকেন সেক্ষেত্রেও কিন্তু আপনার কাবিন নামা লাগবে না যদি অবিবাহিত হয়ে থাকেন। আর আপনি যদি বিবাহিত যদি হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে কাবিন নামা লাগবে। এখন অনেকজনের প্রশ্ন হচ্ছে আমি তো ডিভোর্স, সেক্ষেত্রে লাগবে? অবশ্যই সেক্ষেত্রে হচ্ছে আপনার থেকে ডিভোর্স পেপারটা শো করাতে হবে। সাত নাম্বার যেটা প্রয়োজন সেটা হচ্ছে আপনার হচ্ছে এডুকেশনাল সার্টিফিকেট লাগবে। আপনি যদি শিক্ষিত যদি হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে হচ্ছে আপনার যেটা সর্বনিম্ন যে সার্টিফিকেট আছে আর উচ্চতর যে সার্টিফিকেট আছে সেগুলো হচ্ছে আপনাদেরকে জমা দিতে হবে। আর আপনি যদি কোনো যদি পড়ালেখা যদি না করেন কিংবা যদি আপনি যদি পেশা যদি কৃষক যদি হয়ে থাকেন, অর্থাৎ আপনি কোনো আপনার কাছে কোনো সার্টিফিকেট নেই, তাহলে সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, জমা না দিলে চলবে। যদি আপনি এডুকেটেড যদি হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার থেকে ফর্মে ফিল আপ করার সময় এডুকেশনাল যদি উল্লেখ করে থাকেন সেক্ষেত্রে আপনার থেকে সার্টিফিকেট শো করতে হবে। আট নাম্বার যেটা প্রয়োজন সেটা হচ্ছে আপনার পাসপোর্ট সাইজের ছবি লাগবে। যদি সেটা ছয় বছরের বাচ্চা যদি হয়ে থাকে, যাদের বয়স ছয় বছরের নিচে তাদের ক্ষেত্রে হচ্ছে আপনার থেকে থ্রি ইয়ার সাইজের ছবি লাগবে, ঠিক আছে, ছয় বছরের নিচে হলে। আর ছয় বছর প্লাস হলে সেক্ষেত্রে হচ্ছে আপনার থেকে কোনো ছবি লাগবে না, ঠিক আছে। পাসপোর্ট করার সময় কোনো ছবি জমা দিতে হবে না। আমি যতক্ষণ এতক্ষণ পর্যন্ত এক থেকে যে আটটা ডকুমেন্ট উল্লেখ করছে, এই আটটা ডকুমেন্ট নিয়ে আপনি হচ্ছে ব্যাংকের টাকা ড্রাফট করলে আপনার পার্শ্ববর্তী যেখানে পাসপোর্ট অফিস আছে সেখান থেকে গিয়ে আপনি পাসপোর্টটা করে নিতে পারবেন, ঠিক আছে। যদি আপনি তিন বছরের বা ছয় বছরের বাচ্চা যদি হয়ে থাকে, অর্থাৎ ছয় বছরের নিচে পাঁচ বছর চার বছর যদি বাচ্চা যদি হয়ে থাকে সেক্ষেত্রে থ্রি ইয়ার সাইজের ছবি জমা দিতে হবে, পাসপোর্ট সাইজের হবে না, থ্রি ইয়ার সাইজের, ঠিক আছে। সো আশা করি ক্লিয়ার। এক থেকে আটটা আমি যে তথ্যগুলো উল্লেখ করছি, যে ডকুমেন্টগুলো উল্লেখ করছি, এই ডকুমেন্ট নিয়ে হচ্ছে আপনি একটা এনভেলাপ করে ব্যাংকে গিয়ে হচ্ছে টাকা ড্রাফট করবেন। সে টাকাটা ড্রাফট করার পর হচ্ছে আপনাকে একটা ডেট দেওয়া হবে, একটা ডেলিভারি স্লিপ দেওয়া হবে। সে ডেলিভারি স্লিপ নিয়ে হচ্ছে আপনার পাশে যেটা হচ্ছে পাসপোর্ট অফিস আছে সেখানে গিয়ে হচ্ছে আপনি পাসপোর্ট দিতে পারবেন, ফিঙ্গার দিতে পারবেন এবং ছবি তুলে নিয়ে আসতে পারবেন। সো আশা করি ক্লিয়ার। এর বাইরে যদি আপনাদের যদি কোনো যদি প্রশ্ন যদি থাকে পাসপোর্ট সম্পর্কিত বা যে কোনো ক্যাটাগরি সম্পর্কে অবশ্যই কমেন্ট সেকশন ব্যবহার করতে পারেন, আপনাদের অনুভূতি জানাতে পারেন। আমি চেষ্টা করবো প্রত্যেকটি জিনিসের সঠিকভাবে ব্যাখ্যা দেওয়ার জন্য। যারা পেজ থেকে দেখতেছেন পেজটা ফলো করে দিবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীরের যত্ন নেবেন। আমি প্রিন্স বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।